AFC Asian cup বাছাই পর্বের হোম ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে হেরেছে বাংলাদেশ, যেই ম্যাচটা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। শুধু এএফসি এশিয়ান কাপ খেলা তাই নয়, তা ব্যতীতেও র্যাঙ্কিংয়ে অনেক সুযোগ ছিল বাংলাদেশের সামনে, কিন্তু বাংলাদেশ তা করতে পারেনি। কেননা বাংলাদেশ এই ম্যাচটা যদি জিততে পারতো তাহলে র্যাঙ্কিং হয়তো 3 থেকে 4 ধাপ উন্নতি করার সুযোগ ছিল, এবং যদি এই ম্যাচটা ড্র করতে পারতো তাহলে হয়তো এক ধাপ এগুনির সুযোগ ছিল। কেননা সিঙ্গাপুর বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এগিয়ে ছিল মোটামুটি অনেক, তাই দুদলের পার্থক্যের হিসেবে বাংলাদেশ যদি ম্যাচটা জিতত তাহলে বাংলাদেশের র্যাঙ্কিংয়ের উন্নতি হতো, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা মিস করেছে। র্যাঙ্কিংয়ে উন্নতি করার বর্তমান সময় এই বাংলাদেশের জন্য দরকার, কারণ বাংলাদেশ বিশ্ব ফুটবলে তাদের শক্তিমাত্রার জানান দিতে হলে র্যাঙ্কিংয়ের উন্নতি অবশ্যই দরকার। সেই হিসেবে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে হেরে অবশ্যই লস খেয়েছে বলা যায়। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।